আমার মাথার ভিতরে হাতটা বুলায়া দেয়। আবু বকর, ওমর, ওসমান, আলী পাশে থাকার পর আমার এত মহব্বত করে পয়গম্বর, আমার চেহারাটা মায়ার নবীরে আমি কেমনে দেখাইব? আমার জীবনে একটা গুনাহ হয়ে যাওয়ার কারণে তার ভিতরে এত আল্লাহর ভয় চলে আসছে। না না, আমার এই চেহারাটা আমি মায়ার নবীর সামনে দেখাইব না, মায়ার নবীর সামনে আমার এই চেহারাটা নিয়ে আমি যেতে রাজি না। মায়ার নবীর সাহাবী চিন্তা করলেন কোথায় যাওয়া যায়, বাড়িতেও যাওয়া যাইবে না, যায় জঙ্গলের ভিতরে যায়। জঙ্গলের ভিতরে যাওয়ার পর আমার তো কেউ পাবে না, আমি আমার মালিকের কাছে শুধু মাফ চাইব। দুনিয়ার অন্যায় করলে দুনিয়ার রাজা বাদশারা আমাদের অন্যায়গুলো মাফ করলেও যদি আমরা গুনাহ করি, দুনিয়ার কেউ এই গুনাহগুলা মাফ করার ক্ষমতা রাখেনি। গুনাহ মাফ করার ক্ষমতা কার কাছে? মায়ার নবীর সাহাবী চিন্তা করলেন, না না, এই মদিনার ভিতরে আমি থাকবো না। এই চিন্তা করিয়া সাহাবী পাশে ছিল জঙ্গলের ভিতরে চলে গেছে, মরুভূমি অঞ্চল। না না, আমি মায়ার নবীর সামনে আমার চেহারাটা আমি দেখাইব না। এই চিন্তা করে একদিন দুই দিন যায়, সাহাবী জঙ্গলের ভিতরে বসিয়া সারাটা দিন কান্দে। সেজদার ভিতরে যায়, আল্লাহরে বলে, ও দয়ার মালিক, আপনার কুদরতি কদমে আমি সেজদা লাগায়া কাঁদতেছি। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত বড় গুনাহ করলাম। আয় আল্লাহ, আমার জীবনে তো কোনো অন্যায় আমি করি নাই, আমার এই চেহারাটা আমি মায়ার নবীর সামনে কেমনে দেখাইব? ও আল্লাহ, আমারে আপনি মাফ করিয়া দে। আয় আল্লাহ, যতদিন মাফের ঘোষণা না দিবেন আমি এই জঙ্গল থেকে যাব না। মায়ার নবীর সাহাবী ওই জঙ্গলের ভিতরে কান্না করে, সারাটা দিন কান্না করে কাটায়। এমন করে একদিন দুই দিন নয়, কলিজার টুকরা যুবক মুরব্বী বাবারা, ওই মায়ার নবীর সাহাবী একটা মাস চলে গেছে, রসুলের দরবারে যায় না। মায়ার নবী মসজিদে নববীর ভিতরে বসিয়া সাহাবায়ে কারামদেরকে নিয়ে তালিম দিলেন। এমন সময় আবু বকর ওমরকে ডাক দেয়া বলে, ও ওমর, আমার কিশোর সাহাবী, আমার যুবক সাহাবী কই?
আজকে কতদিন যাবত হয়ে গেছে আমার সাহাবীরে আমি দেখি না, আমার কোলের ভিতরে নিয়া আমি পয়গম্বর একটু আদর করতে পারি না। ও আবু বকর যাও, মনে হয় আমার সাহাবী কোনো অসুস্থতার ভিতরে পড়িয়া গেছে, যাও যাও যাও, তাকে যেখানে পাইবা আমি মায়ার নবীর কাছেই নিয়ে আসবা। আবু বকরকে সাহাবীদেরকে দিয়া পাঠাইয়া দিলেন। আবু বকর না, ওমর যাইয়া তার বাড়িতে যাইয়া পাই নাই, বিভিন্ন এলাকার ভিতরে খোঁজ করার পরেও পাই নাই। তখন আবু বকর সাহাবীকে নিয়ে জঙ্গলার ভিতরে চলে গেছে। জঙ্গলার ভিতরে যাইয়া দেখি কিছু মানুষ সেখানে গাছ কাটতেছে, কাঠ কাটতেছে। তখন ডাক দেয়া বলে, ও ভাই, এখানে কি কিশোর একজন সাহাবী, মায়ার নবীর আদরের সাহাবী, অল্প বয়স, দেখতে বড় সুন্দর, এমন একজন ব্যক্তিকে তোমরা দেখছো? বলে না না, আমরা এখানে কাউরে দেখি নাই। আরেকজন দৌড় দিয়ে আসিয়া বলে, ভাই, এখানে একটা ছোট্ট যুবক আমি দেখছি, পাহাড়ের উঁচার ভিতরে থাকে, সব সময় তার চোখের ভিতরে কেমন জানি পানি দেখা যায়। ও আপনারা কে? আপনাদেরকে তো আমরা চিনলাম না। আবু বকর ডাক দেয়া বলে, আমার নাম আবু বকর, আল্লাহর নবী আমারে পাঠাইছে আমার ওই কিশোর যুবক ভাইকে নেওয়ার জন্য। বলে কোথায়? বলে পাহাড়ের উঁচার ভিতরে থাকে, প্রতিদিন সকালে নিচে আসে, সামান্য কিছু খাবার খাইয়া আবার উঠে চলে যায়, সারাদিন আর কিছু খায় না, সারাদিন শুধুই কান্না করে। বলে আজকে যদি এখানেই থাকি আগামীকাল সকালে এখানে পাবো রে। বলে হ্যাঁ, আপনি এখানে থাকলে পাইবে। সেখানে আবু বকর সাহাবীদেরকে নিয়ে অবস্থান করলেন। পরের দিন সকালে ওই যে মায়ার নবীর কিশোর যুবক সাহাবী চোখের পানি ফালায়া কান্না করতে করতে নিচেই নামলেন আর ডাকিয়া বলে, ও ভাই সাহাবী, আয় আয় আয়। তখন সাহাবী যখন দেখলেন মায়ার নবীর সাহাবী আবু বকর এখানে বসা, তখন যুবক মানুষ সে কেমন জানি ভিতরে ভয় পেয়ে গেছে। না না, আমি তো ভাই ওমরের সামনে আমি যেতে রাজি না। এমন ভাবে আল্লাহর নবীর সাহাবী ওমর কেমন ভয় পায়। ওমর সেই রাস্তা দিয়া যায়, শয়তানও সেই রাস্তা দিয়ে আসে না। একজন যুবক মদের বোতল মদিনার ভিতরে হাতে নিয়া ওমরের সামনে দিয়া যায়। সামনে যখন দেখছে ওমর যুবকের হাতের ভিতরে মদের বোতল, তখন আল্লাহর এমন ভাবে ডাকে, আয় দয়ার মালিক, আয় আল্লাহ, সামনে তো ওমর দেখা যায়, আজকে যদি আমারে মাফ করিয়া দেন, ওমরের হাত থেকে আমারে বাঁচাইয়া দেন, আজকে আল্লাহ আমি আপনার কাছে তওবা করলাম, জীবনে আর কোনোদিন মদ খাবো না। এই তওবা আল্লাহ কবুল করতে পারে কি পারে না? তখন ওমর ডাক দেয়া বলে, এ যুবক ভাই আয় আয়। তখন যুবকের শরীরটা কাঁপতেছে, মদের বোতলটা যখন চাইলো দাও দাও, যুবকটা দিতে রাজি না, বোতলের ভিতরে মদ ভরা। ওমরের হাতের ভিতরে যখন বোতলটা নিলেন, আল্লাহ তাআলা যুবকের তওবা কবুল করিয়া মদের বোতলটা দুধের বোতলে পরিণত করে দিয়েছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার কাছে? আল্লাহর নবীর সাহাবী আবু বকর ওমর জংলার ভিতরে ওই কিশোর সাহাবী ডাক দেয়া বলে, ভাই আয় আয়। বলে, ওমর ভাই, আপনার সামনে তো যাইতে আমার বড় ভয় হয়, আমি তো বিশাল এক বড় গুনাহ করেছি, বড় অন্যায় করে ফেলেছি। আয় রে যুবক আয় আয়, মায়ার নবীর কাছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য আসছি। আল্লাহর নবীর কিশোর সাহাবী হাউমাউ করে কান্না করে উঠছে, না না, আপনার হাতে ধরে পায়ে ধরে আমারে নিয়ে যাবেন না, আমার এই চেহারাটা আমি মায়ার নবীরে দেখাইতে চাই না। বলে, ভাই রে, আমি অমর মায়ার নবীর কাছে ওয়াদা করে আসছি, আজকে মায়ার নবী তোরে এক মাস হয়ে গেছে তোর চেহারাটা দেখে না। মায়ার নবী হাসান হুসাইনের জন্য এত পাগল হয় না, ও ভাই তোর জন্য যত বড় পাগল আমার নবী হয়েছে, চল আমার সাথে আয় আয়। ও কলিজার টুকরা যুবক, একটা গুনাহ হয়ে যাওয়ার কারণে তার ভিতরে কেমন অনুভূতি চলে আসছে। ঘটনা অনেক বড় লম্বা, সংক্ষিপ্ত ভাবে বোঝায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর ওই কিশোর সাহাবীকে নিয়ে মায়ার নবীর কাছে গেছে, চোখ দিয়া পানি অঝরায় পড়তেছে। বলে, আয় রে, তোরে আমি আজকে কতদিন যাবত দেখি না, আমার অন্তরটা তোর জন্য বড় কান্দে। আয় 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 আয়, কান্না করবি না, তোর কান্নাটা বন্ধ কর, তোর চোখের পানি দেখলে আমার বড় কষ্ট হয়, কান্নাটা বন্ধ কর। তখন মায়ার নবী ওই সাহাবীরে এত মহাব্বত করে, বলে, আমার উরতের উপরে মাথাটা রাখিয়া তুই একটু বিশ্রাম কর। এ ওমর, বকর, তাকে তুমি কোথা থেকে নিয়ে আসছো? বলে মায়ার নবী জংলার ভিতর থেকে নিয়ে আসছি। বলে জংলার ভিতরে তোমার বড় কষ্ট হয়েছে, আমার উরতের উপরে মাথাটা রাখিয়া তুমি একটু বিশ্রাম করো। মাথাটা রাখিয়া একবার উঠিয়া দৌড় দিতে যায়, আবার উঠিয়া হাউমাউ করে কান্দে, আবার মায়ার নবীর গলাটা জড়ায়া ধরে। বলে সাহাবীরে এমন তুমি কেন করতেছো? আর বলে ও পয়গম্বর, আমি জীবনে অনেক একটা বড় গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ আমার এই জীবনের গুনাহটা মাফ করবেনি। আমার আল্লাহ যত বড় আমরা গুনাহ করি, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করতে পারে কি পারে না? মায়ার নবীর যুবক কিশোর সাহাবী কান্না করে হাউমাউ করে কান্দে। আর মায়ার নবী বলে সাহাবীরি কান্না বন্ধ কর, তোর এই গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে, তুমি একটু রেস্ট নাও। এমন সময় কান্না করতে করতে কিছুক্ষণ পর মায়ার নবীর যুবক সাহাবী বলে, ও পয়গম্বর, আমার এই পিঠের ভিতরে, আমার ডানার ভিতরে পিঁপড়ার মতো কি জানি কামড় দেয়, আমার কেমন জানি হইতেছে। মায়ার নবী ডাক দেয়া বলে, তুমি কালিমায়ে শাহাদাত পড়, আজরাইল চলে আসছে, কালিমায়ে শাহাদাতটা পড়ে নাও। কালিমায়ে শাহাদাতটা যুবক যখন পড়েছে, প্রাণ পাখিটা বাহির হইতে আর দেরি হয় নাই। যুবক কিশোর সাহাবী, কলিজার টুকরা যুবক, একটা বার চিন্তা করো, দৈনন্দিন আমাদের কাছ থেকে কত সময় চলে যায়, কত গুনাহ আমরা করতেছি। মায়ার নবীর একজন কিশোর সাহাবী এখনো পর্যন্ত ভালোভাবে বুঝতে পারে না একটা গুনাহ হয়ে যাওয়ার কারণে তার ভিতরে কেমন কান্না, তার ভিতরে কেমন পেরেশানি, জাহান্নামের ভয়ের কেমন চিন্তা তার ভিতরে আসছে। ও কলিজার টুকরা যুবক, এত গুনাহ তুমি কেন করো? গুনার ভিতরে এত স্বাদ তুমি কেন পাইলা? আর কেমনে বুঝাইলে বুঝবা? কবরের চিন্তা আর কবে তুমি করবা? একটাবার চিন্তা করো। মায়ার নবীর কিশোর সাহাবী তখন যখন বললেন, মায়ার নবী আমার পিঠের ভিতরে কামড় দেয়, তখন মায়ার নবী বললেন, কালিমাই শাহাদাত পড়ে নাও। কালিমাই শাহাদাত পড়তে দেরি, ওই যুবক সাহাবীর প্রাণ পাখিটা দেহ থেকে বাহির হইতে দেরি হয় না। কিছুক্ষণ পর মায়ার নবী চোখ দিয়া পানি অঝরে কান্দে, বলে, আবু বকর, ওমর রে, আমার এই সাহাবীর গোসল করানোর ব্যবস্থা করো, আমার সাহাবীর কাফন দাফনের ব্যবস্থা করো। আমি মায়ার নবী নিজেই আমার সাহাবীর খাটটা, এই লাশের খাটিয়াটা আমি কান্দে নিব, তার জানাজা আমি মায়ার নবী নিজেই পড়াইব। এমন সময় আবু বকর, ওসমান, ওমর, সমস্ত বড় বড় সাহাবায়ে কারামরা সবাই এই লাশের খাটটা কাঁধের ভিতরে নিয়ে নিলেন। মায়ার নবীও কাঁদতে কাঁধের ভিতরে ওই লাশের খাটটা নিয়ে নিলেন। ওমর ডাক দেয়া বলে, ও পয়গম্বর, মায়ার নবীরে দেখলেন সবাই পাউটা সুন্দর করে রাখিয়া তারা সুন্দরভাবে হাঁটতেছে। মায়ার নবী দেখে শুধুমাত্র বৃদ্ধা আঙ্গুলের উপরে পাওটা ভর করিয়া চলতেছে। ওমর ডাক দেয়া বলে, পয়গম্বর, এত কষ্ট করে আপনি কেন হাঁটতেছেন? একটু আরামে হাঁটেন, আপনার কাঁধের উপরে তো ভারী লাশ, আপনি এভাবে হাঁটলে আপনার তো বড় কষ্ট হবে। মায়ার নবী ডাক দেয়া বলে, ওমর, তুমি কি এখনো জানো না আমার আল্লাহ আমার এই কিশোর সাহাবী তার তাকওয়া, এই গুনার কারণে, কান্নার কারণে, আমার আল্লাহর কাছে তওবা করার কারণে আমার আল্লাহ তার উপরে এত রাজি খুশি হয়ে গেছে। আমার আল্লাহ তো তার জীবনের গুনাহ তো মাফ করছেই করছে, তার জানাজায় এত শরীক হওয়ার জন্য আমার আল্লাহ কোটি কোটি ফেরেশতা পাঠায়া দিছে। ওই ফেরেশতাদের ময়দানের ভিতরে তাদের এত বেশি পাড়া দিতেছে, হাঁটতেছে। আমি মায়ার নবী ওই সাহাবী লাশটা কাঁধে নিয়া ফেরেশতাদের পাড়ার কারণে আমি মায়ার নবী ভালোভাবে পাউটা ফালাইতে পারি না। আমার আল্লাহ আমার সাহাবীর উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছি। ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ, আমরাও যদি আল্লাহর কাছে তওবা করি, ওই আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন সবাই, কোন সন্দেহ আছে? তাহলে ওই আল্লাহর কাছে মাফ আমাদের জীবন থেকে গুনাহগুলা মুছা দরকার আছে না নাই? যদি থাকে, আজকে রাত্রটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, নিজেদের গুনাহগুলো মাফের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কারা কারা রাতটা আল্লাহর জন্য দিয়া দিব, দুইটা হাত উঠায় আমার আল্লাহর দেখায় দেয়, আয় দয়ার মালিক, আমার এই মুরব্বী বাবারা যুবক ভাইদেরকে কবুল করেন। আয় আল্লাহ, হতে পারে আজকে এটাই জীবনের শেষ জুমা, হতে পারে জীবনের শেষ বয়ান, হতে পারে জীবনের শেষ শবে বরাত। আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করিয়া দিয়েন, জীবনটা পরিবর্তন করে দিয়েন। আপনার কাছে সর্বপ্রথম আমাদের গুনাহগুলো মাফ চাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করিয়েন, বলেন আমিন।